ধ*র্ষকের শাস্তির দাবিতে সিতাই ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। সম্প্রতি সিতাই ব্লকে একের পর এক ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে সোমবার সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিল সিতাই বাজার এলাকা থেকে শুরু হয়ে ব্লক অফিস চত্বর পর্যন্ত যায়। সিতাই থানার তারা একটি স্মারকলিপি জমা করেন। মিছিলে অংশগ্রহণ করেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, যুব নেতারা, মহিলা তৃণমূল কর্মী এবং সাধারণ মানুষ। মিছিলে ধর্ষকের ফাঁসি চাই, নারী নিরাপত্তা নিশ্চিত করো ইত্যাদি স্লোগানে মুখর ছিল গোটা এলাকা। সিতাই ব্লক যুব সভাপতি বলেন, আমরা চাই অপরাধীর কঠোর শাস্তি হোক। দলমত নির্বিশেষে এই ধরনের ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূল কংগ্রেসের তরফে প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে, দ্রুত তদন্ত শেষ করে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
এলিনা খাতুনের পরিবারের সাথে তৃণমূল কংগ্রেস থাকছেই থাকবে, থাকছেই থাকবে। এলিনা খাতুনের পরিবারের সাথে তৃণমূল কংগ্রেস থাকছেই থাকবে, থাকছেই থাকবে। ধ*র্ষকদের কোনো জায়গা নেই, তাই ফাঁসি চাই, ছাড়া চাই, ফাঁসি চাই, ছাড়া চাই, বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই। ধ*র্ষকের কোনো জায়গা নেই, তাই বিচার চাই, ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই। ধ*র্ষকের কোনো জায়গা নেই, তাই বিচার।
আজকের বিক্ষোভ গত কয়েকদিন আগে, দুদিন আগে যে নিন্দনীয় ঘটনা যে নিন্দনীয় ঘটনা ঘটে, সেই নিন্দনীয় ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেবের নির্দেশে পুলিশ প্রশাসনের মাধ্যমে তৎপরতার সঙ্গে উপযুক্ত ব্যবস্থা নেয়। কিন্তু আমরা সেখানেও ক্ষান্ত নই। আমরা চাইছি ধর্ষক যারা, আমাদের স্লোগান ছিল আজকে ধর্ষক, ধর্ষকদের কোনো জাত হয় না, ধর্ষকদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। তাই উভয় ধর্ষক যারা আছে, একটা চামটায় ঘটেছে গতকালকে একটা ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা। গত পরশুদিন আমাদের কোনা যাত্রায় একটা নিন্দনীয় ঘটনা ঘটেছে। তাই উভয় ধর্ষকদের উপযুক্ত শাস্তির ব্যবস্থার জন্য প্রথম দিন থেকে ছিলাম আমরা তৃণমূল কংগ্রেস পরিবার এবং তৃণমূল কংগ্রেসের সিতাই ব্লকের নেতৃত্ব আমাদের সর্বজন নেতা জগদীশ বসুনিয়া ছিলেন, সঙ্গীতা রায় ছিলেন, আজও তারা আছেন। উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আজকে আমরা পথে নেমেছি। উপযুক্ত শাস্তি না পেলে আরও এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামবো এবং পরিবারের সঙ্গে সর্বদা আমরা সব রকমভাবে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেব। এতে যদি কেউ বা কোনো রকম রাজনৈতিক যদি সুশ্রুতি দেয়, রাজনৈতিক যদি ফয়দা নেওয়ার চেষ্টা করে, তাদেরকে শুধু বলতে চাই আমরা যে আমরা সর্বদা সব কিছুতেই, ঝড় বৃষ্টি গ্রীষ্ম বর্ষা সব কিছুতে আমরা মানুষের পাশে থাকি, সর্বদা মানুষকে সঙ্গে নিয়ে থাকি। কেউ বা কারা কোনো দল বা কোনো কোনো সম্প্রদায় যদি এসে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করে, সেখানে কিন্তু আমরা কিন্তু তার জবাবটা দেওয়ার জন্যই আমরা আজকের দিনে আমাদের যুব সম্প্রদায় থেকে শুরু করে মহিলার থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের গোটা পরিবার, যে পরিবারের যারা লাঞ্ছিত হয়েছে, ধর্ষিত হয়েছে, সেই পরিবারের সঙ্গে আছি। আগামী দিনও।